গৌরী আপু, তোমাকে তো আমি খুঁজে বেড়াচ্ছি, তোমাকে তো খুঁজে পাচ্ছিলাম না, তুমি এখানে কি করছো? তোমাকে আমি অনেক খুঁজেছি। টুনটুনি আপু, তুমি আমাকে খুঁজছো কেন? কি হয়েছে বলো দেখি আমাকে সবকিছু খুলে। তুমি আমাকে খুঁজতেছো কিসের জন্য? গৌরী আপু, তোমার দুলাভাইকে খুঁজে পাচ্ছি না, টোনা যে কোথায় গিয়েছে, সারাদিন শুধু খালি মদ খেয়ে মাতাল হয়ে এদিক ওদিক পড়ে থাকে। তোমার স্বামী তো টোনার সাথে থাকে তাই না? টোনা যেখানে তোমার স্বামী তো সেখানে। তোমার স্বামীকে তুমি দেখেছো, খুঁজে পেয়েছো? টুনটুনি আপু, ওই শয়তানদেরকে খুঁজে আর কি হবে, তারা তো মদ খেয়ে এদিক ওদিক হয়তো পড়ে আছে, আমাদের খুঁজে লাভ নেই, চলো বাসায় চলে যাই। তারা একলাই পরে বাসায় চলে আসবে, তুমি কোনো চিন্তা করো না টুনটুনি আপু, ওরা কিছুক্ষণ পরে একলাই বাসায় চলে আসবে, চলো যাই।
এসব কথা বলে গড়ি আর টুনটুনি পাখি তখন সেখান থেকে তারা দুজন উড়ে তাদের বাসায় চলে যায়।
টুনটুনি তুমি এসে গেছো, চালু করে আমাকে তুমি পাঁচশো টাকা দাও তো, আমার মদ খেতে হবে, আমার মদ শেষ হয়ে গেছে, আমার কাছে টাকা নেই, ওখানে আমার ভালো লাগছে না, চালু করে আমাকে পাঁচশো টাকা দাও।
টুনটুনি পাখি ভাবতে থাকে এখন আমি কি করব, কোনো কিছু তো বুঝতে পারছি না, কারণ টাকা দিলে তো ভালো, না দিলে তখন আমাকে মার খেতে হবে, এখন আমি কি করব কোনো কিছু তো বুঝতে পারছি না।
স্বামী, এখন তো আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি কোথা থেকে দিব তোমাকে টাকা পয়সা? বউ, আমি কালকে না তোমার কাছে পাঁচশো টাকা দেখলাম, টাকাগুলো তুমি কি করেছো? চালু করে আমাকে টাকাগুলো দাও, না হলে তোমাকে মেরে কিন্তু হাড্ডি গুড্ডি ভেঙে দেবো একবারে বলছি তোমাকে। আর আমার কাছে মিথ্যা কথা বলছো, তোমার লজ্জা করছে না? তুমি মিথ্যা কথা কিভাবে বলতে পারো? তুমি আমার কাছে আমাকে চালু করে টাকাগুলো দিয়ে দাও বলছি। টোনা, তোমাকে একটু লজ্জা করছে না? তুমি প্রতিদিন ভোট টাকা দিয়ে মদ খাচ্ছ, আবার তুমি আমার কাছে এইভাবে টাকা চাচ্ছ, প্রতিদিনই টাকা চাচ্ছ, কারণটা কি বলো তো? ও, তোর মুখে কথা দেখি বেশি ফুটে গেছে, মিথ্যা কথা বলছি আবার কথা বলছি বেশি বেশি, খারাপ তোকে দেখাচ্ছে এখনই মজা, আমি খারাপ।
টুনার পাশে একটা লাঠি ছিল, তখন টুনা সেই লাঠিটা নিয়ে টুনটুনিকে তখন ইচ্ছা মতো মারতে থাকে। এদিকে টুনিকে মারা দেখে তখন তার মেয়ে এসে তাকে পাঁচশো টাকা দিয়ে দেয়।
বাবা এই নাও টাকা নিয়ে যাও, তবু মাকে আর মেরো না বাবা, মার অনেক খুবই কষ্ট হচ্ছে বাবা, মাকে তুমি আর মেরো না।
টুনা তখন সেখান থেকে টাকা নিয়ে এসে উড়ে চলে যায়। এদিকে টুনটুনি বসে বসে বাসায় কান্না করতে থাকে। তখন
মা তুমি কান্না করো না, তুমি তো জানোই বাবা মদ খায়, তাহলে তুমি বাবাকে টাকাটা দিয়ে দিলে তো পারতে, না হলে তো তোমাদের এখন মার খেতে হতো না। আর ঘরে তো টাকা পয়সা কোনো কিছুই নেই, চাল ডাল তুমি কোথা থেকে আনবে? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না।
তারা মা বেটি এসব কথা বলতেই ছিল বাসায় বসে বসে। তখন গড়ি সেখানে উড়ে চলে আসে তাদের বাসায়।
টুনটুনি আপু চলো যাই, একটু মার্কেটে যেতে হবে আমাকে, আমার একটু কাজ আছে, কিছু কেনাকাটা করতে হবে, চলো যাই মার্কেটে যাবো আমি আর তুমি, চলো যাই আমার সাথে চলো।
গড়ি যখন এসব কথা বলতেছিল তখনই তার হঠাৎ করে টুনটুনির চেহারার দিকে চোখ যা চোখ যেতে দেখতে পায় টুনটুনির গালে অনেক মারের দাগ এবং কি টুনটুনি পাখি কান্নাকাটি করতেছিল।
টুনটুনি আপু, টুনা ভাই তোমাকে আবারও মেরেছে।
টুনটুনির মেয়ে তখন গড়িকে সবকিছুই বলে দেয়।
গৌরী আন্টি, মাকে না আমার আব্বু অনেক মেরেছে এবং কি টাকা পয়সা যা ছিল সবকিছু নিয়ে চলে গেছে মদ খেতে, এবং আমার মাকে ধরে অনেক মেরেছে। টুনটুনি আপু, টুনার অত্যাচার দিন দিন দেখি বেড়ে চলেছে, আমারটার মতো। আমারটা অবশ্য আমার আসলে হাত তুলে না আমার স্বামী, কিন্তু তোমার স্বামী তো তোমার আসলে হাত পর্যন্ত তুলে, তাই না?
আমি বলি কি, তুমি তার লগে সংসার করলে করো, না হলে তাকে তুমি ছেড়ে দাও। এইভাবে অত্যাচার তুমি কত সহ্য করবে বলো? মানুষের তো একটা সীমাবদ্ধতা থাকে। টুনা ভাই দিন দিন সীমা অতিক্রম করে চলে গেছে। টুনটুনি আপু, তুমি মার্কেটে না গেলে আমি মার্কেটে যাব না, আমি অনুষ্ঠানে একলা যাব না, তাই নাকি? তুমি গেলে আমি অনুষ্ঠানে যাব, না হলে যাব না। তুমি আমার সাথে মার্কেটে চলো, যত কিছু কেনাকাটা আছে সবকিছু তোমাকে আমি কিনে দিব, চলো যাই, তুমি আমার সাথে চলো। ঠিক আছে গরি আপু, আমি তোমার সাথে যাচ্ছি মার্কেটে, কিন্তু পরে আমি তোমাকে টাকাগুলো দিয়ে দিব, তুমি কোনো চিন্তা করো না। টুনার এরা অভ্যাস হয়ে গেছে আমাকে মারা, ও তো পুরুষ মানুষ আমাকে মারতেই পারে, আমার স্বামী তো আমাকে মারতেই পারে। চলো যাই, আর কিছু বলো না, চলো যাই, চলো।
গড়ি আর টুনটুনি পাখি তারা দুজন উড়ে তখন মার্কেটে চলে যায়। সেখান থেকে কিছু তারা কেনাকাটা করে।
টুনটুনি আপু, আমার কিছু কসমেটিক কিনতে হবে, তুমি আমার সাথে ওই দোকানে চলো, আমাকে কিছু জিনিস তুমি পছন্দ করে দিবে, চলো যাই।
তারা তখন কসমেটিকের দোকানে গিয়ে তারা অনেকগুলো কসমেটিক কেনাকাটা করে। তখন গড়ি বলতে থাকে,
টুনটুনি আপু, তুমি কিছু কসমেটিক নিয়ে নাও, আমি টাকা পয়সা দিয়ে দিব, তুমি কোনো চিন্তা করো না, তুমি কিছু কসমেটিক নিয়ে নাও। গরি আপু, আমার কোনো কসমেটিক লাগবে না, আমার ঘরে ওগুলো আছে, আমার লাগবে না, তুমি চলো যাই, বাসায় চলে যাই, চলো যাই, তুমি নিলে নাও, আমার আর কিছু লাগবে না কসমেটিক। টুনটুনি আপু দেখো, ওগুলা তো অনেক পুরানো কসমেটিক, তাই না? তুমি নতুন কিছু কসমেটিক নিয়ে নাও, আমাকে টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না, তুমি শুধু এগুলো নিয়ে যাও তাহলেই হবে। ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, আর রাগারাগি করো না, নিচ্ছি নিচ্ছি, আমার যেটা পছন্দ হয় সেটা আমি নিয়ে নিচ্ছি, সমস্যা নেই।
টুনটুনি তখন কম দামি একটা কসমেটিক সেট নিয়ে তারা দুজন সেখান থেকে তখন তাদের বাসায় উড়ে চলে যায়। এদিকে টুনা বাসায় এসে মাটিতে শুয়েছিল, মদ খেয়ে মাতাল হয়েছিল।
টুনি, তুমি বাসায় আজকে কি পাকিয়েছো? ভালো কিছু খাবার দাও তো আমাকে, আমি খাবার খাবো, আমার অনেক খিদে পেয়েছে, ভালো কিছু খাবার বানিয়ে দাও আমাকে চালু করে। আব্বু, মা আজকে আলু সবজি পাকিয়েছে, আমি কি এনে দিব? সেগুলো কি তুমি খাবে? তাহলে আমি এনে দিই তোমাকে আলু সবজি। প্রতিদিন শুধু হলে আলু তরকারি আর ভালো লাগে না এখন আমার কাছে, এখন আর পূর্ণ কিছু তরকারি পাকাতে পারো না, মাছ সবজি এগুলো কিছু পাকাতে পারো না, মাছ মাংস। আমাকে কি দুই টাকা কামাই করে কখনো তুমি কি আমার হাতে এনে দিয়েছো? তুমি আমার টাকা দিয়ে মদ খাচ্ছ, আমি বাজারঘাট কিভাবে করব? যে কয়টা টাকা ছিল সেদিন তো তুমি নিয়ে গেলে, তাহলে মাছ মাংস কোথা থেকে আনবা? আগে এনে দাও, তারপর আমি তো পাকিয়ে দিব, চিন্তা করো না। এই ব্যাগের ভিতরে তুমি কি নিয়ে এসেছো দেখি।
টুনা তখন টুনটুনির ব্যাগটা খুলে দেখতে পায় সেখানে অনেকগুলো কসমেটিক। তখন তো টুনার মাথা অনেকটাই খারাপ হয়ে যায়।
বাহ বাহ বাহ, কি বলো, বলে কি টাকা নেই? তাহলে এতগুলো জিনিস কোথা থেকে আসলো? ঝুমকা, চুড়ি, কানের দুল, লিপস্টিক, এগুলো আনার জন্য টাকা পয়সা থাকে, আর আমি টাকা চাইলে বলো টাকা নাই না। এত মিথ্যা কথা তুমি কেন বলো? আমার কাছে এখন তোমাকে মার খেতে হবে আমার হাতে, না হলে তুমি ঠিক হবে না, তোমাকে ইচ্ছা মতো ধোলাই করবো এখন, দাঁড়াও। বিশ্বাস করো স্বামী, আমার কাছে একটা টাকাও ছিল না, এইসব জিনিসগুলো সব গড়ি আপু কিনে দিয়েছে আমাকে, আমার একটা টাকাও নেই এখানে। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমাকে তোমাকে আর বোঝাতে হবে না, আমাকে এত বাহানা দেখাতে হবে না। এত বাহানা কোথায় পাও তুমি? বাহানা দেখাচ্ছি তোমাকে আমি, খারাপ এত বাহানা দেখা।
এসব কথা বলে টুনা তখন তার সব কসমেটিক নষ্ট করে দেয়। এসব দেখে টুনটুনি পাখির মনটা অনেকটাই নষ্ট হয়ে যায় এবং কি সে অনেক রেগে যায়।
স্বামী, তোমার অত্যাচার গুলো দিন দিন আমার উপরে বেড়েই চলেছে, এগুলো এখন আমি আর সহ্য করতে পারছি না। স্বামী, আমি তোমার কাছে আর থাকবো না, এখন আমি বাসায় চলে যাব, আমি তোমার কাছে আর থাকবো না, আমি মায়ের বাড়ি চলে যাবো, কারণ তোমার সাথে থাকলে আমি আর মরে যাবো, এখানে থাকলে আমি এখানে আর থাকবো না। তুমি আমার কথা একটু ভাবো না, একটু চিন্তা ভাবনা একটু করো না, আমি চলে যাবো, থাকবো না তোমার কাছে আমি এখানে।
টুনটুনি তখন রাগ করে সে তখন তার মায়ের বাড়ি উড়ে চলে যায়। এদিকে টুনার মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। টুনা তখন তার নিজের ভুলটা বুঝতে পারে, তখন তার মেয়েকে সে বলতে থাকে,
মামুনি, তোমার মা যে রাগ করে বাসা থেকে চলে গেল, তাকে তুমি আটকালে না কিসের জন্য? মামুনি, তোমার মা তো রাগ করে চলে গেল, আমি তো রাগের মাথায় সবকিছু ভেঙে দিয়েছি। মামুনি, এখন কি হবে? বাবা মা চলে গেছে, ভালোই হয়েছে, আমি তাকে কিসের জন্য আটকাবো? তুমি তোমার উপর দিন দিন অত্যাচার বেশি করে যাচ্ছ। মা আজকে সকালবেলা কাজ করে এসেছে অন্যের বাসায়, তুমি সেই টাকাগুলো দিয়ে তুমি মদ খেয়েছো, তাও মা কিছু বলেনি। আবার ওর ঘড়ি আন্টি কিছু কেনাকাটা করে দিয়েছে কসমেটিক, তুমি সেগুলো তুমি ভেঙে দিলে, তাহলে তোমার মতো খারাপ পৃথিবীতে বাবা একটাও নেই। তুমি অনেক খারাপ বাবা, তুমি একটু ভালো না। টুনটুনি মামুনি, হঠাৎ করে তুমি আমার বাসায় চলে আসলে যে কি হয়েছে বলো দেখি আমাকে।
টুনটুনি তখন তার মাকে সবকিছু বলে দেয়।
জানো মা, টুনা না কোনো কাজ কাম করে না, শুধু খালি আমাকে ধরে ধরে মারে, মদ খেয়ে রাস্তা রাস্তায় পড়ে থাকে, বাসায় এসে শুয়ে থাকে। মা, আমি ভেবেছিলাম কি টুনা মনে হয় ভালো হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু মা ভালো হচ্ছে না, দিন দিন আরো খারাপ হয়ে যাচ্ছে, ও কোনোদিন শুধরাবে না মা, ভালো হবে না, আমি ওর সাথে সংসার করবো না। মামুনি, তুমি এখানেই থাকো, তোমাকে কোথাও যেতে হবে না, তোমার স্বামী তোমার কাছে যেতে এসে মা আপনার চাইবে, তো তুমি এখান থেকে যাবে না। আমি মা, তোমার কথা তো ঠিক আছে, কিন্তু আমি চালু করে আসতে গিয়ে আমার মেয়েকে তো আমি নিয়ে আসতে পারিনি মা, আমার মেয়েকে তো ওখানে রেখে এসেছি। আমার মেয়েকে ছাড়া আমার একটু ভালো লাগবে না মা, আমার মেয়েকে নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হতো। আব্বু, তুমি আমাকে মায়ের কাছে দিয়ে আসো, তোমার সাথে আমার একটু ভালো লাগছে না, আমি মার কাছে চলে যাবো, আমি তোমার কাছে থাকবো না বাবা, মার কাছে যাবো আমি, আমাকে দিয়ে আসো মার কাছে। মামুনি, তোমার মা যখন গেল তখন তো তুমি তাকে থামালে থামাতে পারতে, তখন যেহেতু থামাওনি, এখন আর আমি আর যেতে পারবো না। মামুনি, তুমি কোনো চিন্তা করো না, কিছুদিন তুমি আমার কাছে থাকো, তোমার মা রাগটা কমে গেলে কিছুদিন পর দেখবে এখানে একলাই চলে আসবে। মামুনি, তুমি কোনো চিন্তা করো না।
টুনা তখন তার মেয়েকে সুন্দরভাবে বোঝাতে থাকে। এদিকে বিকাল হয়ে যায়। এদিকে সবাই তখন টুনটুনি বাসায় চলে আসে অনুষ্ঠানে যাওয়ার জন্য। এসে দেখে টুনটুনি পাখি সেখানে নেই। তখন টুনটুনির মেয়ে সবকিছু তখন তাদের কাছে বলে দেয় গরির কাছে।
সি টুনা ভাই, সি, তুমি এতটা খারাপ আমি কল্পনাও করতে পারি যে টুনটুনি পাখিকে তুমি মারতে পারো। টুনটুনি পাখি এত ভালো একটা মেয়ে, তুমি তাকে ধরে মেরেছো। ঠিক টুনা ভাই, এখনো সময় আছে, তুমি চালু করে যাও, টুনটুনি আপুকে গিয়ে তার মায়ের বাসা থেকে নিয়ে আসো, নাহলে সমস্যা বাড়তেই থাকবে, কমবে না কিন্তু। দেখো, আমি ওকে যেতে বলেছি নাকি, ও তো নিজের ইচ্ছা মতো চলে গেছে, তাহলে আমি কি করবো? নিজের ইচ্ছা চলে গেছে, আমি ওকে আনতে যেতে পারবো না। দেখো টুনা ভাই, তুমি আমার কথা মন দিয়ে শোনো। দেখো, তুমি এখন যদি না যাও, যদি টুনটুনি পাখির লোকজন ডাক দিয়ে থাকে, তাহলে তখন তোমার কিন্তু সমস্যা হয়ে যাবে।
বিচারের মধ্যে তুমি কিন্তু আটকে যাবে, তখন তোমারই সমস্যা হবে, তোমার ইজ্জত থাকবে না কিন্তু মানুষের ভিতরে কথাগুলো মাথায় রেখো, লোকজন ডাক দিলে তোমারই সমস্যা হবে।
টুনা তখন ভাবতে থাকে কথাগুলো তো ঠিকই বলেছে। এদিকে উড়ে চলে যায় তখন তার শ্বশুর বাড়ি তার বোর কাছে যাইতে সে অনেক লজ্জা পাচ্ছিল। তখন
বউ তুমি আমাকে মাফ করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, চলো তুমি আমার সাথে বাসায় চলো। প্রথমত তুমি আমার মেয়েকে ধরে ধরে মারো এবং কি তুমি মদ খেয়ে বাসায় চলে আসো, এখন একদিনও যেতে পারিনি, তুমি আবার আমার মেয়েকে নিতে এসেছো কেন? মা আমি আপনার কাছে মাপ চাচ্ছি মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আর আমি কখনো মদ খাবো না মা, আমি তোমাকে কথা দিচ্ছি এবং কি আমি বউ পোলাপানের অনেক খেয়াল রাখবো মা, আমি কখনোই মদ খাবো না, আমি কথা দিচ্ছি, আমি ওকে প্রমিস করে বলছি মা, ওকে একটু বোঝাও আমার সাথে যেন ও বাসায় চলে যায়। মা ওকে দিয়ে আমি বিশ্বাস করি না মা, ওর সাথে আমি যাবো না, ওকে তুমি বলে দাও। বউ আমি তোমাকে রাগ করে মেরেছিলাম, তুমি আমাকে মাফ করে দাও, চাইলে তুমি আমাকে মারতে পারো, সমস্যা নেই, আমি তোমাকে মেরেছিলাম, চাইলে তুমি আমাকে মারতে পারো, তবু তুমি বাসায় চলো বউ, আমি কথা দিচ্ছি তোমাকে আর কখনো আমি মারবো না। না স্বামী তুমি এরকম কথা বলো না, তোমাকে আমি কি করে মারতে পারি বলো? টুনটুনি মামুনি তুমি যাও, ওর সাথে তুমি চলে যাও, কিসের জন্য ও মনে হয় সত্যি কথা বলছে, ওর চোখে মুখে বলছে ও সত্যি কথা বলছে। মামুনি তুমি চালু করে যাও, চলে যাও তুমি ওর সাথে।
টুনা তখন তার বউকে নিয়ে বাসা চলে আসে। বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার।
টুনটুনি পাখি একটি দোকানে কাজ করত। দোকানের মালিক ছিল কাউয়া। কাউয়া ছিল অনেক খারাপ। টুনটুনি যত কাজই করুক না কেন তার কিছুতে মন ভরতো না। সে সারাক্ষণ টুনটুনির সাথে খারাপ ব্যবহার করতো, কাজ করলেও গালাগালি করতো, না করলেও গালাগালি করতো। কি টুনটুনি বসে বসে তুমি হারাম খাচ্ছ, কাজ কাম করছো না, কোনো কাস্টমার দাঁড়িয়ে আছে তুমি বসে রয়েছো, চালু করে দু প্লেট লুডুস দাও। মালিক কালকে আপনাকে কিছু আমি জিনিস লিখে দিয়েছিলাম, সেগুলোকে আপনি এনেছেন? ওগুলো ছাড়া লুডুস আমি কিভাবে বানাবো? ওগুলো লাগবে তো, ওগুলো মশলা ছাড়া লুডুস তো বানানো যাবে না, নাহলে কাস্টমার পছন্দ করবে না। ওই তুই আমার সাথে মিথ্যা কথা বলছিস কেন? তুই আমাকে কখন লিখে দিলি কাগজে? তাহলে তো আমি নিয়ে আসতাম, তাই না? তুই মিথ্যা কথা বলা বন্ধ কর, না হলে তুই কিন্তু এখন আমার হাতে মার খাবি। তুই মিথ্যা কথা কেন বলছিস? আরে টুনটুনি আপু, তুমি কি আমাদেরকে লুডুস দিবে নাকি আমরা না খেয়ে চলে যাবো? হ্যাঁ পাখি ভাই, আপনি কষ্ট করে একটু বসেন, এখন আপনাকে আমি লুডুস পাকিয়ে দিচ্ছি। ভাইয়া তোমরা একটু বসো, আমি এখন গিয়ে মশলা নিয়ে আসছি, তারপর লুডুস পাকিয়ে দিচ্ছে। না না, আমরা এখানে দেরি করতে পারবো না, আমাদের অনেক সময় লস হয়ে গেছে। তোমাদের লুডুস তোমরা খাও, আমরা মানুষের মুখে শুনেছিলাম এখানকার লুডুস নাকি খুব মজা হয়। চলো যাই, চলো আমরা অন্য কোথাও থেকে খেয়ে নেবো, এখানে তাদের মশলা আনবে বানাবে তারপরে খেতে হবে। চলো যাই, আমাদের হাতে এত সময় নেই, চলো যাই, চলো। এসব বলে সেখান থেকে টিয়া পাখি দুজনে সেখান থেকে উড়ে যায়। এদিকে কালোকেও অনেক রেগে যায়। তখন টুনটুনি পাখিকে একটা চড় মেরে বসে। শুধু খালি তোর কারণে আমার দোকানের কাস্টমার গুলো ফেরত গেল, আর দ্বিতীয়বার আসবে না। শুধু তুই একটা জানোয়ার ছাড়া কোনো কিচ্ছু না, একটা জানোয়ার তুই। মালিক আমি বলছি আপনি আমার আসলে হাত তুলবেন না, হলে আপনার খবর আছে। ওই ভিখারি বাচ্চা, তোকে মারলে তুই কি করতে পারবি? খাস তো আমার দোকানে কাজ করে বড় বড় কথা বলছিস, তোকে কিন্তু করে মেরে পুঁতে দেবো এখানে। মালিক, আমি আপনার চাকরি করবো না, আজকে থেকে আপনার চাকরি আমি ছেড়ে দিলাম। আমার পাওনা দান আমাকে বুঝিয়ে দিন, আমি এখান থেকে চলে যাব। আপনি যখন খুশি তখন আসলে হাত তোলেন, এটা ঠিক না মালিক। কি বললি চাকরি তুই করবি না? কিসের জন্য করবি না? তুই ভুল করিস আর বড় বড় কথা বলছিস। আমি লোকজন নিয়ে আসবো, তারপরে তুই যাবি, এছাড়া তুই যেতে পারবি না। আর না হলে তুই এক টাকা পাবি না, গেলে যেতে পারিস, আমার কোনো সমস্যা নেই, তোকে আমি এক পয়সা দিতে পারবো না। মালিক, আপনি আমাকে দুই মাস ধরে বেতন দেন না, আমি কিভাবে সংসার চালাই? আপনি হিসাব কিতাব আছে কিছু? আমি সংসারে অনেক কষ্ট করে চালাচ্ছি। আমি আপনি এখানে চাকরি করবো না, আমার লেনদেন সবকিছু বুঝিয়ে দেন, আমি এখান থেকে চলে গিয়ে অন্য কোথাও কাজ করবো, আমাকে সবকিছু বুঝিয়ে দেন টাকা পয়সা। আমি যে তোকে দুই মাস ধরে বেতন দিইনি, তোর কাছে কি প্রমাণ আছে আমাকে দেখাতে পারবি? আমি তোকে পুরো মাসে বেতন দিয়েছি, যা এখান থেকে যা, যা পারিস তুই করে নে যা। আর যদি বেশি কথা বলিস তাহলে তোর আমি ডানা কিন্তু কেটে দেবো একবার, আর উঠতে পারবি না কোনোদিন, যা এখান থেকে।
তখন টাকা পয়সা না দিয়ে টুনটুনি পাখিকে দোকান থেকে বের করে দেয়। তখন টুনটুনি পাখি কাঁদতে কাঁদতে সে তখন বাসায় উড়ে চলে আসে। তার টুনটুনি পাখি দেখতে পায় তার সন্তানগুলো দরজার বাইরে দাঁড়িয়ে আছে। তখন তার এক মেয়ে বলতে থাকে,
মা, তুমি আজকে সকাল সকালে কাজে থেকে চলে আসলে যে? আপু, তুমি দেখতে পাচ্ছ না মা কাঁদছে, মা কি হয়েছে মা?
টুনটুনি পাখি তখন তার সন্তানদেরকে সবকিছু বলে দেয়।
আপু চলো, আমি তুমি মা তিনজন মিলে গিয়ে কাওয়াকে ইচ্ছা মতো ধুলাই দেবো, আমার মাকে মেরেছে সাহসটা করতে পারি, চলো যাই আমরা সবাই মিলে গিয়ে ওকে মারবো। ভাই তুমি সত্যি কথা বলেছো, চলো মা আমরা তিনজনে মিলে যাই, ওকে মেরে টাকা নিয়ে আসবো, চলো। মামনি বাদ দাও সব কথা, কালো কাওয়া অনেক খারাপ, ওর সাথে ঝগড়া করে লাভ নেই, আমাদের অন্য কোনো ব্যবস্থা করতে হবে। মা, না হলে এখন আমরা খাবো কি? আমাদের কাছে চাল ডাল কোনো কিছুই নেই, সবকিছু শেষ হয়ে গেছে, না হলে আমরা খাবো কি? কাম ছেড়ে দিয়েছি তা থেকে এখন আমি নিজে ব্যবসা বাণিজ্য করতে চাই, আমি এখন নিজে ব্যবসা বাণিজ্য করবো, পরে আসে এখন আমি আর করবো না। মা কি ব্যবসা করবে? তুমি কি লুডুস বানাবে আগেকার মতো? মা তো লুডুসের ব্যবসা করতে পারবে না, মা লুডুসের ব্যবসা কিভাবে করবে? একটা গাড়ি লাগবে, আরো কড়াই লাগবে, আর তো অনেক কিছু লাগবে। আমাদের কাছে এইসব জিনিস তো কোনো কিছুই নেই, তাহলে মা ব্যবসা করবে কি করে? ঠিক বলেছি না মা? বাবা আমাদের কাছে টাকা নেই তাতে কি হয়েছে, আমরা অনেক পরিশ্রম করবো, অনেক কামলা দেবো, কামলা দিয়ে টাকা গুছিয়ে তারপরে আমরা ব্যবসা শুরু করবো। তবু ওই শয়তান কাওয়ার কাছে কাজের জন্য যাবো না, ওই কাওয়ার শয়তান অনেক খারাপ, অনেক মারধর করে আমাকে।
টুনটুনি পাখি তখন সেখান থেকে উড়ে তার প্রতিবেশীর কাছে চলে যায়। সে ছিল মিস্ত্রি, কবুতরের কাছে চলে যায়।
কবুতর ভাই প্লিজ তোমার সাথে আমাকে কাজে রেখে দাও, আমি কাজ করতে পারবো, আমার কোনো সমস্যা হবে না, আমার টাকার অনেক প্রয়োজন। টুনটুনি আপু এসব তুমি কি কথা বলছো? তুমি না ভালো একটা হোটেলে কাজ করতে, তাহলে তুমি এসব কাজ কেন করবে? এত কষ্টের কাজ, ঘর বাড়ি বানানো, এত মুখের কথা, অনেক কষ্টের কাজ।
তখন কবুতরকে টুনটুনি পাখি সবকিছু খুলে বলে দেয়, কাউয়া কি অত্যাচার করে তার উপরে। এসব কথা শুনে তখন কবুতর তাকে কাজে রেখে দেয়। টুনটুনি পাখি তখন কামলা দিতে থাকে। এই পেলে অনেক পরিশ্রম করে সে অনেকগুলো টাকা জমিয়ে নেয়। এইভাবে অনেক দিন কেটে যায়।
আমার এখন খুবই আনন্দ হচ্ছে, আর কিছুদিন পর আমি ব্যবসা শুরু করতে পারবো। মা আমাদের ব্যবসা শুরু হলে আমি অনেক লুডুস খাবো, কারণ আমি তো আগে লুডুস খেতে পারতাম না। তোমার দোকানে গেলে তোমার মালিক আমাকে একটু দিত না, কারণ তোমার মালিক ছিল অনেক খারাপ, একটু খাবার খেতে দিত না আমাদেরকে। হ্যাঁ মামুনি, তখন যত খুশি তত নুডলস খেতে পারবে, তখন এক মানা করা কেউ থাকবে না। আমি এখন কাজে যাচ্ছি, তোমরা বাসায় থাকো।
টুনটুনি পাখি এসব কথা বলে তখন কাজে চলে যায়। সে চালো চালো কাজ করতেছিল, হঠাৎ করে পা ফসকে গিয়ে তখন সে নিচে পড়ে যায়, সে অনেক ব্যথা পায়। তখন বাড়ির মালিক টুনটুনি পাখিকে চিকিৎসা করায়, কিন্তু সে অনেক ব্যথা পাওয়ার কারণে তার একটা সাইডে অনেক ব্যথা করে, সে কোনো কাজকাম করতে পারে না।
মামুনি বলতে পারো আল্লাহ তাআলা আমার সাথে এমনটা কেন করে? আমি হবাই চেয়েছিলাম একটা ব্যবসা করবো, হবাই কিছু টাকা পয়সা জমিয়েছিলাম, এখন আমার কি অবস্থা হয়ে গেল, এখন তো আমি ব্যবসা করতে পারবো না, এখন আমার কি হবে? না তুমি কোনো চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা যখন যেটা করে মানুষের মঙ্গলের জন্য করে, আল্লাহর উপর ভরসা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে। বাড়িওয়ালা মালিক তোমাকে দশ হাজার টাকা দিয়ে গেছে চিকিৎসা করার জন্য, তোমার চিকিৎসা করানোর পরে যে টাকাটা পাবে সেই টাকা দিয়ে তুমি ব্যবসা করতে পারবে, তুমি কোনো চিন্তা করো না, আমার সবকিছু ঠিক হয়ে যাবে। মামুনি ব্যবসা কিভাবে করবো, আমি তো কোনো উঠতে পারি না, তোমরা তো অনেক ছোট, তাহলে ব্যবসা কিভাবে করবো আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। মা তুমি কোনো চিন্তা করো না, এখন তো আমরা ছোট নেই, আমরা এখন উঠতে পারি, সবকিছু করতে পারি। আমরা তোমাকে দোকানের পাশে নিয়ে যাবো, নিয়ে গিয়ে বসিয়ে দেবো, তুমি রান্না বান্না করবে আর আমরা সবাইকে খাবার দাবার দিব। এভাবে আমরা ব্যবসা করতে পারবো মা, আমাদের কোনো সমস্যা হবে না, আমাদের ভালোভাবে চলে যাবে ব্যবসা।
তখন ছেলে মেয়ের কথাগুলো খুবই পছন্দ হয়। তখন টুনটুনি পাখি রান্না করা যা যা লাগে সবকিছু বলে দেয়, তার মেয়েরা রান্না বাড়া করতে থাকে। এইভাবেই কিছুদিন কেটে যায়। এদিকে টুনটুনি পাখি অনেকটা সুস্থ হয়ে যায়। এদিকে তার সন্তানরা ঠেলা গাড়ির ব্যবস্থা করে নেয়।
আম্মু তুমি গাড়ির উপরে উঠে বসো, আমরা বাজারে যাব নুডলস বিক্রি করতে, তুমি গাড়িতে বসে থাকবে, আমরা বিক্রি করবো, এতে আমাদের কোনো সমস্যা হবে না, আমাদের খুব ভালো লাগবে। মা তুমি গাড়ির উপরে উঠে বসে পড়ো। চলো বাবা, তোমরা আমার মনের আশা পূরণ করে দিলে, আমার সন্তান সবচেয়ে পৃথিবীর সেরা সন্তান, চলো যাই।
তখন টুনটুনি পাখি অনেক সুন্দর করে লুডুস পাকাতে থাকে। টুনটুনি পাখির সন্তানরা অনেক সহযোগিতা করে। সেই লুডুস থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়। প্রথম দিনে তাদের অনেক অনেক বিক্রি হয়ে যায় লুডুস। লুডুসটা এত সুন্দর করে পাকিয়েছে যে যে একবার খেয়েছে দ্বিতীয়বার সে সেখানে চলে আসে। তার দোকানে অনেক বেচা কিনা হয়, প্রথম দিন অনেক বেচা কিনা হয়, সে তো অনেক খুশি হয়ে যায়। টুনটুনি আপু, তুমি আবার ব্যবসা শুরু করলো কবে? তুমি তো কালো কেউ ওখানে কাজ করতে, তাহলে তুমি নিজে ব্যবসা শুরু করলে কবে?
চিল ভাই, কষ্টের কথা কি বলবো, কালো কাওয়ার ওখানে কাজ করতাম, ধরে ধরে প্রতিদিনে মারতো। পরে আমি অনেক কষ্ট করে কামলা টামলা দিয়ে ব্যবসা করার কথা ভাবছিলাম, তখনই একটা অ্যাক্সিডেন্টে আমার এরকম অবস্থা হয়ে যায়। তখন আমার সন্তানগুলো আমাকে সহযোগিতা করে এবং তাদের জন্য আমি দূরে এসেছি। চিল ভাই তুমি আমাকে সহযোগিতা করো, তুমি তো আমার নুডলস খেতে বেশি পছন্দ করতে তাই না, তুমি আমাকে সহযোগিতা করো প্লিজ।
টুনটুনি আপু, তুমি যেদিন ওই দোকান থেকে চলে এসেছো তারপরে থেকে ওখানে আমরা লুডুস খেতে আর যাই না। কালো কাবার লুডুস খাওয়ার জন্য একদম বাজে লুডুস বানায়, একটু ভালো না। তুমি কোনো চিন্তা করো না, যদি কিছু বলে তাহলে আমাদেরকে বলবো, ওকে ধুলাই দেবো ইচ্ছা মতো ধরে। এত সুন্দর লুডুস পাকায়, তার দোকানের লুডুস সব জায়গায় ছড়িয়ে যায়। সে তখন অনেক বড় লোক হতে শুরু করে, আর তার দোকানে অনেক বেচা কিনে শুরু হয়। দিয়ে কাবার দোকানে বেচা কিনে কমে যায়।
এসব আমার সাথে কি হচ্ছে, দিন দিন আমার জন্য কাস্টমার কমে যাচ্ছে, কদিন ধরে কাস্টমার একবারে আসছে না, কারণটা কি আমার খোঁজ নিয়ে দেখতেই হবে।
কাবা তখন খোঁজ খবর নেওয়ার জন্য তখন চক্কর লাগাতে থাকে। তখন খোঁজ খবর নিয়ে জানতে পারে যে টুনটুনি পাখি ব্যবসা শুরু করে দিয়েছে, টুনটুনি পাখি লুডুসের ব্যবসা শুরু করছে। এসব দেখে সে তো অবাক হয়ে যায়।
আরে বাপরে বাপ, এটা আমি কি দেখতে পাচ্ছি? এখন ওর পেটে লাথি মারতে গিয়ে ওখানে আমার নিজের পেটে লাথি পড়ে গেছে। সে যদি এইভাবে ব্যবসা করতে থাকে তাহলে আমার পেটে তো লাথি পড়বে পড়বে এবং আমার কপালে ভাতও জুটবে না।
ওর যেভাবে হোক ব্যবসা বন্ধ করাতে হবে, দেখি ওর ব্যবসাটা বন্ধ করতে পারি কিনা, দেখে ওকে কিছু অফার দিয়ে দেখি কি করা যায়। কালো কাউ এসব কথা বলে তখন টুনটুনি পাখির কাছে গিয়ে তোর মাপ চাইতে থাকে। তখন তার কাছে বলতে থাকে, টুনটুনি আপু তুমি আমাকে মাফ করে দাও, তোমার দুই মাসের বেতন সহ তুমি নিয়ে নাও, তবু তুমি আমার দোকানে চলো, তুমি আমার দোকানে কাজ কাম শুরু করে দাও, তোমাকে ডাবল বেতন করে দিব। টুনটুনি আপু আমার হাতে লুডুস কেউ খাচ্ছে না, চলো না আপু আমার দোকানে চলো। খারাপ খবর, যা এখান থেকে যা বলছে জানো, তো পিটিয়ে এখান থেকে বিদায় করে দেবো। আমি নিজের ব্যবসা শুরু করছি, তোর কাছে আমি কেন যাবো? তুই এই দুই মাসের বেতনটা তুই গরিব মানুষকে ফকিরি মিসকিনকে বিলিয়ে দিয়ে যা, আমাদের কাছে আসিস না, যা এখান থেকে সর। কালো আঙ্কেল যান, আপনি এখান থেকে চলে যান, আমার মা আমার নিজের ব্যবসা ধরেছে, আপনি ব্যবসায় কেন যাবে? এখান থেকে যাবেন নাকি তাড়িয়ে দেবো এখান থেকে? যান বলছে এখান থেকে। তখন কালো কাউ অপমান হয়ে সেখান থেকে উড়ে চলে যায়। বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।